ঘটনার সাক্ষী হব তা কখনো কল্পনাও করিনি। আমার ছোট বোন জুইকে যে নৃশংসভাবে হত্যা করা হয়, আমরা এর দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যখন জানলাম এই হত্যার দোষীদের ধরা হয়েছে, বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, আমরা খুবই খুশি হয়েছিলাম যে আমাদের বড়াইগ্রামে এই ঘটনার সুরাহা হতে চলেছে এবং দোষীরা শাস্তি পাবে। কিন্তু আমরা যখন জানতে পারলাম যে এই ঘটনার তদন্তে প্রশাসন সহ এলাকার কিছু মানুষ এখানে যে তদন্ত হয়েছে তার মধ্যে কিছু অসঙ্গতি রয়েছে। এলাকাবাসী সহ আমরা জানতে চাই এই হত্যার হত্যাকারী হত্যাকারী সহ কি মোটিভে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, হত্যার সময় এবং কিভাবে এই এসসি গুলো আসলো, দৃঢ়কণ্ঠে বলতে চাই, এই হত্যাকাণ্ড নিয়ে যদি প্রশাসন তার ভূমিকা যদি কোন এক পক্ষের মহলে নিয়ে যায় বা এলাকার কেউ যদি এই ঘটনাকে অন্য মুখে প্রবাহিত করতে চায়, তাহলে আমরা আবারও কঠোর আন্দোলনের ডাক দেব। আমরা চাই কোন দোষী যেন ঘরে বসে ঘরে থাকতে না পারে, সে যেন তার শাস্তির আওতায় আসে। ঠিক একইভাবে কোন নির্দোষ ব্যক্তি যেন, কোন নিরপরাধ ব্যক্তি যেন শাস্তির আওতায় না আসে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।